সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা আসছে টাইটেল দিয়ে শুরু করছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। খণ্ডচিত্র, সরকারি চাকরিজীবীদের জন্য এক থেকে তৃতীয় গ্রেডে মূল বেতনের দশ পার্সেন্ট, চার থেকে দশ গ্রেডে বিশ পার্সেন্ট, এগারো থেকে বিশ গ্রেডে পঁচিশ পার্সেন্ট হারে ভাতা, সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা বেতন বাড়বে। তো এখন শুরু করছি বিস্তারিত। এবারই প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে এ ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকের গ্রেডে চাকরির কারণে কর্মকর্তারা কম হারে ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। এক থেকে তৃতীয় গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ, চার থেকে দশ গ্রেডের চাকরিজীবীরা বিশ শতাংশ, এগারো থেকে বিশ গ্রেডের পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা বেতন বাড়বে। স্কেলের মারপেচের কারণে কেউ চার হাজার টাকার কম এ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা দেশ রূপান্তরকে এ তথ্য জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন। সরকার প্রধানের কাছে বেতন না বা ভাতা বাড়ানোর প্রস্তাব দিতে হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বাড়তি অর্থের যোগান কিভাবে হবে তা উল্লেখ করতে হয়। অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতা বাড়ানোর পক্ষে কী যুক্তি দিয়েছে জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজে সবকিছু উন্নয়ন বাজেটের উপর গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমানো হবে, সে অর্থ দিয়ে বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ের। এদিকে গতকাল বৃহস্পতিবার এ অর্থবছরে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান। তিনি বলছেন, আগামী তিরিশে জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ঘোষণা করা হবে সে বিষয়ে কিছুই জানাননি জনপ্রশাসন সচিব। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ টেকপুরিট ইউটিউব চ্যানেলের আপডেট নিউজটি। তো আশা করি এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।